পাংশি নৌকা, নৌকাতে ছোট ছোট ছেলে মেয়েরা উঠে আপনার বিনোদনের জন্য।
বিনোদন।
ভিউয়ার্স, এই যে দেখেন গ্রামের রাস্তা, এটা শুকনা ক্ষেত, আমরা এই ক্ষেত দিয়ে হাঁটতেছি। আমরা এই দরগা মেলায় যাব। আজকে মেলার প্রথম দিন, আমরা গিয়ে আপনাদেরকে কিছু দেখাবো। পোহরার আর একদিন বাকি আছে, আমরা আগের দিনই যাচ্ছি। এটা একদম গ্রামের রাস্তা, এই পথচারী লোকজন হাঁটতেছে এই নাড়া ক্ষেত দিয়ে। কিছুদিন হলো এটা ধান কাটছে এবং এই জমিতে মাটিও কাটতেছে এলাকার লোকজন। আমরা দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, এই চড়া ক্ষেত দিয়ে যাচ্ছি, একদম গ্রামের রাস্তা। আমার সাথে আমার বড় ভাই, এই চ্যানেলের প্রতিষ্ঠাতা, উনি আছেন। আমরা দেখাচ্ছি ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন অবশ্যই। পুরো গ্রামটা আপনাদেরকে যে ঘুরিয়ে দেখালাম। এটা অনেক একটা বড় ভিলা জমি, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এটা বর্ষাকালে পানি ডুবে যায় থই থই করে। এই যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
রাস্তাটা ভালো পাইছি, আর ট্রাকের রাস্তা দিয়ে আমরা হাঁটে যাচ্ছি, রাস্তাটা খুবই ভালো রাস্তা।
ভিউয়ার্স, এই যে গ্রামের রাস্তা, আমরা প্রায় মেলাতে চলে আসছি। ওই যে আমার সামনে মেলা এবং মেলার পাশে আরেকটি স্টল দেখতেছি আমরা, ওই যে চাঁদা টাঙানো আপনাদেরকে দেখাচ্ছি। এটা প্রায় গ্রামের রাস্তা, আর অল্প দূর গেলে আমরা মেলাতে চলে আসবো। ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা আপনারা এডিট করে করে। ভিউয়ার্স, আমরা প্রায় মেলার কাছাকাছি চলে আসছি। এই রুটটি দেখতেছেন, আমরা পায়ে হেঁটে আসলাম। এই আপনাদেরকেও দেখাচ্ছি ভিউয়ার্স, আমরা মেলার একদিন আগে চলে আসছি। এই আমরা দেখাবো আজকে এই দোকানপাট দেখতেছি ভিউয়ার্স, মেলাটা আজ বসতেছে, মেলার দোকানপাট ক্রমে ক্রমে চলে আসতেছে। আমরা এখন আপনাদেরকে এই মেলাতে আপনার নৌকা, নাগরদোলা এগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। মেলাটা মাত্রই আজকের দিন, আজকে দোকানপাট আসতেছে এবং বসতেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স। আজকে আমরা যে দোকানগুলো দেখতেছি এগুলো প্রায় দোকান আজকে প্রথম দিন মেলাতে দোকান বসতেছে। এই মেলাটা হবে 3 দিন, আপনার আগামী বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এই মেলাটা 3 দিন হবে। প্রথম যে পোহরা এবং আপনার পৌষ মাস শেষ
চ্যানেলের নাম কি?
মেলাতে প্রথমত এই দোকানপাট বসতেছে। মেলাটা আরম্ভ হবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। মেলাটা 3 দিন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। এই মেলাটা হযরত কালু শাহ দেওয়ানের মাজার। মেলাতে আমরা হরেক বাহারি রঙের খেলনা দেখতেছি ভিউয়ার্স। এই মেলাটা আজকে প্রথম দিন, তাও দোকানপাট বসতেছে। তারপরও আমরা দেখতেছি অনেক প্রচুর পরিমাণ দোকান। এই মেলাটা 3 দিন চলবে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। অবশ্যই বাহারি রঙের খেলনা, এই মোরগ, আপনার যে ছোট বাবুদের খেলনা, এই খেলনাগুলো আমরা দেখতেছি। ভিউয়ার্স, শাহ কালু দেওয়ানের মাজারে আমরা একটি বাহারি রঙের মিষ্টির দোকান দেখতেছি। আমরা এই দোকানদার ভাইয়ের মুখে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, মিষ্টিগুলো কত টাকা কেজি বিক্রি করেন?
ভাইয়া মিষ্টি এক একরকম দাম তো।
ও, এই যে কালাজাম, এই আমরা দেখতেছি, এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
এই যে সাদা, যে একদম সাদা কালার, এটা কি কালার বলেন? মিষ্টি কালার না সাদা কালার? এই ও সাদা কালার, এটা কত কেজি বিক্রি করেন?
সাদা কালার। ওটা 250 টাকা।
250 টাকা। ভিউয়ার্স, এই আমার আঙ্গুলটি দেখতেছেন। আর এটা কি কালার মিষ্টি?
লালটে কালার।
ও লালটি কালার, এটা কত করে বিক্রি করেন?
ওটা 300 টাকা।
ও 300 টাকা। সর্বোচ্চ আপনার কত টাকা দামের কেজি মিষ্টি আছে একটু বলেন আমাদের।
400 টাকা কেজি মাছ আছে।
400 টাকা। কোন মিষ্টি? এই বালিশ মিষ্টি নাকি? এটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
যে এটা, এটা কি চমচম?
হুম, চমচম।
চমচম। আর ওইটা ও বালিশ মিষ্টি।
বালিশ।
ভিউয়ার্স, আমরা এই গাজীপুর দেখতে পারি একটু বড় সাইজের বালিশ, কিন্তু এই জায়গায় মিডিয়াম সাইজ দেখতেছি। এটা কিনে এবং খেয়ে আপনারা খুব মজা পাবেন দেখতেছি ভিউয়ার্স। আচ্ছা মিয়া ভাই, আপনার নামটা কি বলেন একটু?
আমার নাম মোহাম্মদ গোলাপ হোসেন।
মোহাম্মদ গোলাপ হোসেন। এই ভাইয়ের দোকানে আসবেন। মিষ্টিগুলো আমরা খুব সুন্দর দেখতে পারলাম এবং হ্যাঁ, আমরাও অর্ডার দিচ্ছি, খাবো, আমরা নিয়ে যাব।
দিলেন না বেড়া রে।
সেটা উনি আছে।
একটু তাকান মামা, এই যে এদিকে তাকান।
আমার মিষ্টি খাইতেন না গো।
সালিমান নাকি এটাই নেই। আমরা সালিমান নাকি বড় কিনা হইছে। তাহলে আমি টাকা পাই গেলাম। ভালো করে সিদ্ধান্ত কোনটা নিব।
খাওয়া এগুলা কাঁচামরিচ, কাঁচামরিচ ঝাল।
প্রতিটি কার্ডের ভিতরে আচারের মূল্য উল্লেখ করা আমরা দেখতেছি। তেঁতুল, বরই, পরে পাঁচমিশালি আচার, হ্যাঁ চেরি ফল, আমরা হ্যাঁ চালতা, সে সাথে আম, চালতা, তার সাথে তেঁতুল, বড়ইর আচার, এইভাবেই আমরা
চেরি ফল, মাছ মিশালি, চালতা, বরই, তেঁতুল, আম, শক্তে। এটা মধ্যে সুপা না?
কোনটা?
এটার মধ্যে এইটা মধ্যে কি?
না, এটা শুকাই, এটা মধ্যে। এটা মধ্যে চটপটি।
ডাইল, ডাইল।
মজার খানা পাপোশ। ভিউয়ার্স, আমরা এই পাপোশ দেখাচ্ছি আপনাদের।
আমার যেগুলো নাম একটা নিবা কইতাম বলে আমাদের সবগুলো কেন ওকে।
আরে ওটাই খাইলাম। এই যে এটা বানা, আমি খালি কইতাম কেমনে বানাই, আজকে দেখছি, দেখলাম। আমি খালি এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খোলা আছে যে এটা যে কেমনে বানায় দেয়, আর আর রুটির মতন দেয় পরে ওই জায়গা এগুলা।
ভিডিও ফোকাস মোডে নিয়েছেন না? অন আবার এ করুন, জুম আউট করুন, তাহলে ভিডিও ফুটবো, নাহলে ফুটবো না।